আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Torikar pothy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো হাঁটতে চলতে সর্বাবস্থায় যে নামাজ আদায় করা হয়। এমন একটা নামাজ আছে যেটা হাঁটতে চলতে ফিরতে আদায় হয়, এই নামাজটা কি? আসলে বাবা, এই বিষয়টা আমি আপনার সামনে তুলে ধরব। কাজেই এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন, তাহলে এই ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের বিষয় হলো হাঁটতে চলতে ফিরতে সর্বাবস্থায় যে নামাজ আদায় করা হয় সে নামাজটি হলো আসলে মূলত এটা আল্লাহ পাকের জিকির, জিকিরের কথা বোঝানো হয়েছে। এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনে বলেন, আল্লাযিনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামাও ওয়া কুদু ওয়া আলা জুনুবিহিম। সূরা ইমরানের একশো একানব্বই নং আয়াত। আল্লাহ বলেন যে আল্লাহর জিকির করে দাঁড়িয়ে বসে ও শুয়ে। তাহলে আল্লাহর জিকির শুয়েও করা যায়, বসেও করা যায়, দাঁড়াও দাঁড়ানোতেও করা যায়। এই এই কোরআন আয়াত দ্বারা প্রমাণ। আল্লাহ বলতেছেন আমার জিকির করে দাঁড়িয়ে বসে এবং শুয়ে। কেউ যদি শুয়ে জিকির করে করতে পারবে, কেউ যদি বসে জিকির করে তাও পারবে, কেউ যদি দাঁড়ায় জিকির করে তাও মন্দ বলা যাবে না। তরিকার লোকেরা জিকির এশক মহব্বতে অনেক সময় দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে জিকির করে, কিন্তু অনেকে মন্দ বলে না, মন্দ বলার কোনো সুযোগ নেই, যেহেতু আল্লাহ পাক কোরআনে বলছেন তোমরা আমার জিকির দাঁড়ায় বসে শুয়ে যেমনে মলেমনে করো। এখন এই আয়াতে কারিমা থেকে বোঝা গেল আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির শুয়ে করা যায়, বসে করা যায়, হ্যাঁ, এবং দাঁড়িয়ে করা যায়, হাঁটতে চলতে ফিরতে সর্বাবস্থায় করা যায়। তাহলে জিকির অর্থ স্মরণ, Salat অর্থ স্মরণ। তাহলে এই স্মরণটাকে Salat বলা হয়েছে, অর্থাৎ হাঁটতে ফিরতে চলতে যে Salat আদায় করা হয় এটা জিকিরকে বোঝানো হয়েছে, জিকির সর্বাবস্থায় করা যায়। এরপর আরেকটা আয়াত লক্ষ্য করুন, কোরআনে সূরা মাআরিজের তেইশ নং আয়াত। আল্লাহ বলেন আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন। আল্লাহ বলেন তারাই নামাজি যারা সালাতে সর্বক্ষণ থাকে। তাহলে সর্বক্ষণ সালাত কোনটা বলা হয়? যেটাকে দাইমি বলা হয়, মানে অবিরাম সালাত, সর্বদাই সালাত, অর্থাৎ বিরতিহীন সালাত। পাঁচ ওয়াক্ত যে সালাতটা এটা কিন্তু বিরতিওয়ালা। এক ওয়াক্ত নামাজ পড়ে আরেক ওয়াক্ত নামাজের মধ্যে দুই ঘন্টা করে বিরতি থাকে বা আড়াই ঘন্টা বিরতি থাকে। যেমন ফজরের নামাজের পরে জোহর, এখানে মধ্যে অনেকটা বিরতি, জোহরের পরে আসর, এখানে অনেকটা বিরতি, আসরের পরে মাগরিব প্রায় দেড় ঘন্টা বিরতি, এশার পরে ফজর পর্যন্ত অনেক বড় একটা বিরতি। এই বিরতিওয়ালা যে সালাদটা এটাকে বলা হয় কায়েমী সালাত। আর বিরতিহীন, যেটার মধ্যে কোনো বিরতি নেই, অবিরাম সর্বদাই যে সালাদটা পড়া হয় এটাকে বলা হয় দায়িমী সালাত। আর এই দাইমি সালাদটাই জিকির। আল্লাহর প্রেমিক বান্দারা, আশেক বান্দারা পাঁচ ওয়াক্ত সালাত পড়েই ক্ষান্ত হন নাই, তৃপ্তি লাভ করেন নাই। ওরা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি সর্বদাই তারা সালাতে থাকে। এই সর্বদাই সালাতে থাকাটাকে বলা হয় দায়িমী সালাত। আর দাইমি সালাতটাই মানে আল্লাহ পাকের জিকির, যেটা হাঁটতে ফিরতে চলতে যে কোনো অবস্থায় এই সালাতটা আদায় করা যায়।
এখন আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ তোমার কাছে কোন ইবাদত শ্রেষ্ঠ, আল্লাহ সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াত দ্বারা উত্তর দিবেন ওয়ালা জিকরুল্লাহি আকবার। আল্লাহ বলেন আমার কাছে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো আল্লাহ, আমি আল্লাহর জিকির। তাহলে আল্লাহর জিকির হলো সর্বশ্রেষ্ঠ, সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। এই কারণে এখন আমরা যে জিকির করব, জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই সম্পর্ক বুখারী শরীফে একখানা হাদিস আছে, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আফজালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম কেন? কারণ আমার দয়াল নবী লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছেন এবং এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবীগণও এই জিকিরটা করেছেন। এই কারণে লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। হাদিস শরীফে আছে লা ইলাহা ইল্লাল্লাহর ওজন এই পৃথিবী নিতে পারে না। সমগ্র পৃথিবী যদি এক পালাই তোলা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পালাই তোলা হয়, তা লা ইলাহা ইল্লাল্লাহ একাই বাড়ি হবে। তবে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যদি কবুল করাইতে চান তাহলে মাঝে মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে হবে, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হলো আমার নবীজির জিকির আর মুহাম্মদ রাসূলুল্লাহ হলো আল্লাহ পাকের জিকির। তাহলে এই দুইটা মিলেই কালিমা। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করতে করতে মাঝে মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়বেন, তাহলে এই জিকিরটা কবুল হবে। জিকির সর্বশ্রেষ্ঠ ইবাদত। যারা সর্বদাই জিকির করবে তাদের ইমানে মৃত্যু হবে। যারা সর্বদাই জিকির করবে তাদের কলবের রোগগুলা ভালো হয়ে যাবে এবং কলবের ময়লা আবর্জনা দূর হয়ে যাবে এবং কলবের গুণাগুলা ঝরে যাবে এবং জিকির সর্বদাই করলে কলব থেকে খান্না শয়তান দূর হয়ে যাবে। কাজেই জিকিরের মতন ইবাদত এই পৃথিবীতে আর নেই। জিকির বেশি বেশি করবেন। আর জিকিরটাই এটাকে Salat বলা হয়েছে, আর এই সালাতটাকে বলা হয় দায়িমী সালাত। আর এটা সর্বাবস্থায় করা যায়, হাঁটতে ফিরতে চলতে যে কোনো অবস্থায় এই জিকিরটা আদায় করা যায়। প্রিয় দর্শক, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরছি। হাঁটতে চলতে সর্বাবস্থায় যে নামাজ আদায় করা হয় সেটা হলো জিকির। আপনারা সবসময় আমার তরিকা টিভিতে চোখ রাখবেন এবং এই Torikar pothy ইউটিউব চ্যানেলটা আমি নতুন করেছি, এটার মধ্যে আমি সেন্সিটিভ বিষয়গুলো কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরি। আগে যে আমার চ্যানেলটা ছিল এটা Torikat TV, বর্তমানে একটু সমস্যার কারণে আমি বর্তমানে ভিডিও দিতে পারতেছি না, এটা কাজ চলতেছে, আশা করি অচিরেই ঠিক হয়ে যাবে। তবে এটার পরবর্তীতেই আমি আরেকটা চ্যানেল তৈরি করেছি, এটা Torikar pothy। বর্তমানে যে চ্যানেলে আপনারা আমার ভিডিওগুলো পাচ্ছেন, কাজেই এটা যারা নতুন হয়ে থাকেন আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা আপনারা সবসময় ভালো থাকবেন। আমাদের কাছে একটি দাওয়াত করব। বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো অনেক মাদ্রাসা গড়ে উঠেছে, তবে নবী অলির পক্ষে, আহলে বায়াতের পক্ষে মাদ্রাসার সংখ্যা খুবই কম। এখন বর্তমানে আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাচ্ছেন ঠিকই, কিন্তু তাদেরকে তাদের ব্রেনের মধ্যে অনেক অপব্যাখ্যা ঢুকিয়ে দিচ্ছে। তারা দরগা মাজারের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, দরগা মাজারের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে।
এই কারণে এই দিক চিন্তা করেই আমি বাবা গড়ে তুলেছি আমি তিনটি প্রতিষ্ঠান, যেটা কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গতলা গ্রামে। আমি কষ্টে, আমার কষ্টে গড়া এই প্রতিষ্ঠানগুলো, একটি হলো রেজভী হাবিবিয়া দরসে নিজামি দাখিল মাদ্রাসা, আরেকটি হলো রেজভী হাবিবিয়া হেফজুল কোরআন মাদ্রাসা, এবং আরেকটি করেছি দরসে নিজামি। তো এই মাদ্রাসার মধ্যে যদি আপনি আপনার ছেলেকে নবী অলির পক্ষে, আহলে বায়াতের পক্ষে, পাক পাঞ্জাতনের পক্ষে, তরিকার পক্ষে যদি গড়ে তুলতে চান, আমাদের মাদ্রাসায় বর্তমানে ভর্তি চলছে। আমি নিজে এটার দায়িত্ব নিব, আপনাদের ছেলেদেরকে ইনশাল্লাহ আমি সুন্নি আলেম বানিয়ে দেব। আমাদের এখানে অনেক শিক্ষক আছে, তারা খুব খুলুসিয়াসের সহিত মেহনত করছে। আমরা আপনাদের সন্তানের দায়িত্ব নেব। বর্তমানে ভর্তি চলছে আমাদের এখানে ওয়ান থেকে নিয়ে মেট্রিক পর্যন্ত, দাখিল পর্যন্ত আমাদের ক্লাস হচ্ছে, নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে এবং হেফজ বিভাগে ভর্তি চলছে এবং দর্শে নিজামি। আপনার ছেলেকে যদি উন্নতভাবে গড়ে তুলতে চান অ্যারাবিক কোরআন হাদিস বোঝার জন্য নাহু, সরব, ফাসাকাত, বালাগাত, মান্তেক এবং উর্দু ফার্সি আমরা শিখিয়ে দিব এবং হরকতবিহীন এবারত পড়তে পারবে, হরকতবিহীন এবং ফতোয়াই স্বামী পর্যন্ত পড়ার মতো যোগ্যতা অর্জন করে দেবো ইনশাল্লাহ। আমি নিজে ক্লাস করাই, আমার সাথে আরও মুফতিগণ আছে, তারা ক্লাস করাই। বর্তমানে ভর্তি চলছে। আপনার সন্তান যদি সুন্নি আলেম হও হয়, আশিক রসুল হয়, নবী অলির পক্ষে, আহলে বায়াতের পক্ষে গড়ে তুলে যদি আপনার জানাজার নামাজটা পড়াই দিতে পারে, তাই বাবা মুক্তির ওসিলা হতে পারে। কাজেই সুন্নি মাদ্রাসার সংখ্যা কিন্তু বাংলাদেশে খুবই কম। তরিকার পক্ষে, সফিবাদের পক্ষে মাদ্রাসার সংখ্যা খুব কম। আমি কিন্তু বাবা গড়ে তুলেছি, খুব কষ্ট করে মেহনত করে ওয়াজ নসিহত করে করে আমি মাদ্রাসাগুলা চালাচ্ছি। তো আপনারা যদি আপনার সন্তানকে ভর্তি করেন, এখানে আবাসিক সিস্টেম আছে, এখানে থেকে লেখাপড়া করার সুযোগ আছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আমাদের এখানে ছাত্ররা আসছে এবং বর্তমানে ক্লাস করছে। আপনাদের একটা সন্তান চাচ্ছি, বর্তমানে এই মাসটা, এই ডিসেম্বর মাস ফুল ভর্তি চলবে। আপনারা এই যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনার একটা সন্তান, যদি দুইটা ছেলে থেকে একটা ছেলে চাই, অন্তত নবী অলির পক্ষে একটা সুন্নি আলেম বানিয়ে দিই। ভালো থাকবেন এই আশা রাখছি। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।